আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো চিংড়ি মাছের বড়া বা পাকোড়া। এর জন্য এখানে আমি 250 মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এখানে দিচ্ছি হাফ কাপ মতো বেসন, আর এখানে 4টে পেঁয়াজ কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর এখানে দিচ্ছি রসুন কুচি, রসুনটা বাটা দিলেও চলবে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঝাল, আর একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু ধনিয়া গুঁড়ো, একটু হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে চালের ময়দা দিলেও চলবে এখানে। তারপর এখানে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে হাতে মাখিয়ে নিয়েছি। এরপর এখানে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এরপর চিংড়ি মাছের পকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। এইভাবে পকোড়াগুলো সব একটা একটা করে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে পকোড়াগুলো ভেজে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখুন ভাজাটা হয়ে গেছে, কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।